আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মিসেস রহমান কুক হাউসে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আবারও আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি রেসিপি নিয়ে। তো এই রেসিপিটা যে এতটা মজার সেটা আসলে বলে বোঝানো যাবে না। ছোট বড় সবাই এটা খুব পছন্দ করবে। আর যদি একবার যদি আপনাদের পরিবারের লোকেরা যদি খায় তাহলে বারবার আপনার কাছে এটা খেতে চাইবে, এটা এতটা মজা হয়। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন, আশা করছি আপনারা সকলেই উপকৃত হবেন। তো চলুন শুরু করা যাক। মিক্সিং বললে আমি এখানে শসা কুচি দিয়েছি। শসা কুচি আমি এক কাপ শসা কুচি এখানে অ্যাড করে দিয়েছি, আর হাফ কাপ পেঁয়াজ কুচি এখানে দিলাম, আর চার পাঁচটা আমি এখানে কাঁচামরিচ কুচি দিয়েছি। দেওয়ার পর এখানে আমি কাসুন্দি এখানে অ্যাড করে দিয়েছি। কাসুন্দি এখানে অ্যাড করতে হবে দুই চা চামচ। কাসুন্দি এখানে মাস্ট দিতেই হবে, কাসুন্দি না দিলে টেস্ট কিন্তু আসবে না। আর সেই সাথে আমি এখানে হাফ চা চামচের একটু বেশি এখানে বিট লবণ দিলাম, আর এক চা চামচ এখানে টমেটো সস এখানে দিয়ে দিলাম। আর একটা স্পেশাল জিনিস, তেঁতুলের চাটনি, প্রাণ তেঁতুলের চাটনি। এটা কিন্তু যদি না দেন তাহলে কিন্তু এটার যে একটা টেস্ট সেটা কিন্তু আসবে না। তো একটা প্যাকেটের পুরোটাই আমি দিয়ে দিলাম। যদি ডিম এখানে বেশি হয় তাহলে আপনারা এটা সব কিছু কম বাড়িয়ে আপনারা দিতে পারেন। তো তেঁতুলের চাটনি সব পুরোটাই এর ভিতর দিয়ে দিতে হবে। দেওয়ার পর এই মিশ্রণটা পুরোপুরিভাবে সব কিছু একদম খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আর হ্যাঁ, আর একটা কথা, এখানে যদি আপনাদের কাছে মনে হয় যে বিট লবণের পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে পারেন তাহলে আপনাদের আপনারা এটা বাড়িয়ে নেবেন। মিক্স করে নেওয়া হয়ে গেছে। আর ডিমটা আমি সেদ্ধ করে নিয়েছি আগে। আর হ্যাঁ, ডিমটা আমি সেদ্ধ করার সময় কিন্তু অল্প একটু লবণ দিয়েছি, এতে কি হবে ডিমটা ফেটে যাবে না আর ডিমের খোসাটা খুব দ্রুত ছাড়ানো যাবে। তো যে আমি যে ডিমটা ফেটে ফালি করে নিয়েছি তার ভিতরে যে মিশ্রণটা আমি রেডি করেছিলাম সেই মিশ্রণটা আমি এখানে দিয়ে দিব। খুব আলতো হাতে সাবধানের সহিত এটা দিয়ে দিতে হবে। দেখুন এভাবে সবগুলো ডিমে আমি এভাবে পুরগুলো ভরে নেব। তো দেওয়ার পর আমি সার্ভ করার সময় উপরে আমি একটু তেঁতুলের চাটনি এখানে দিয়ে দিলাম। প্রিয় দর্শক দেখুন, ভাইরাল ডিমের রেসিপি একদম কমপ্লিট। তো আপনারা বাসায় এটা তৈরি করে অবশ্যই খাবেন, আর এটা খুবই মজা খেতে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। বাসায় যদি আপনারা যখন তৈরি করবেন তখনই বুঝতে পারবেন। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।